কুয়াশা ইয়ে আর কি।
ঠান্ডা?
ঠান্ডা প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
কষ্ট হচ্ছে?
কষ্ট হবে না, যারা কাজ করতেছে তাদেরও তো অসুবিধা হচ্ছে।
মানে প্রচণ্ড কুয়াশা,
প্রচণ্ড কুয়াশা, গাড়ি ফাড়ি কিছু দেখা যাচ্ছে না,
রাস্তাঘাটে অন্ধকার, কুয়াশা ঢেকে গেছে।
রাস্তাঘাট কুয়াশার জন্য।
আপনার নাম?
আনন্দ সাহা। এই রবিবার আজকে মনে হয় পাঁচ ছয় দিন হয়ে গেল এই এরকমই কুয়াশা ইয়ে আর কি।
ঠান্ডা?
ঠান্ডা প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
কষ্ট হচ্ছে?
কষ্ট হবে না, যারা কাজ করতেছে তাদেরও তো অসুবিধা হচ্ছে।
মানে প্রচণ্ড কুয়াশা,
প্রচণ্ড কুয়াশা, গাড়ি ফাড়ি কিছু দেখা যাচ্ছে না,
রাস্তাঘাটে অন্ধকার, কুয়াশা ঢেকে গেছে।
রাস্তাঘাট অন্ধকার হচ্ছে কুয়াশার জন্য।
আপনার নাম?
আনন্দ সাহা। এই রবিবার আজকে মনে হয়।
BOLO KOLKATA, BOLO KOLKATA.